দেখবেন ফেসবুকে একটা ছবি ভাইরাল করছে শুভেন্দু অধিকারীর সাথে নাকি আমি একটা দাঁড়িয়ে আছি ছবি অ্যাকচুয়াল ওইটা হচ্ছে ছবিটা বাইরান বিশ্বাসের ছবি বাইরান বিশ্বাসের ছবি ওই ছবিটাকে এডিট করে আমার ছবি বসিয়ে দিয়েছে যে ছবিটা বসিয়েছে সেটা ঈদের দিনে আমাদের বাড়িতে আমি ছবি তুলে সেলফি তুলেছিলাম আমার পেছনে ভালোবাসার কটা মানুষ ছিল তাদের সরিয়ে বসিয়ে দিয়েছে এবার আপনারা তো বুঝতে পারবেন না আপনার সামনে সাথে ভাই দেখো বিজেপি নেতার সাথে ভাই জান আছে আপনাদের সাদা মনে কাদা নাই খারাপ ভাবে তো একটু ভাবতেই পারেন আপনারা কিন্তু অনুরোধ আপনাদের কাছে করি আপনারা যে ভরসাই ভোট দিয়েছেন আপনাদের ভোট নিয়ে কি আমি বেঈমানি করেছি এটা জোরে বলেন ভাই ভাই আপনাদের ভোট নিয়ে আমি মন্ত্রী হয়ে যেতে পারতাম আপনাদের ভোট নিয়ে আমি একটা নয় দুটো মিনিস্ট্রি পেয়ে যেতে পারতাম আপনাদের ভোট নিয়ে আমি সিকিউরিটি নিয়ে ঘুরতে bắtতাম আপনাদের নোট নিয়ে আমি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে যেতে 같তাম আপনাদের নোট নিয়ে আমি এই নটোরিয়াস কেমার ফাইল নিচে বসিয়ে রাখতে 같তাম কিন্তু আমি আপনাদের সাথে বেঈমানি করব না এই চ্যালেঞ্জ আপনাকে দিচ্ছি আমি ওই নটোরিয়াস কেমার ফাইল নিচে বসিয়ে রাখতে 같তাম কিন্তু আপনাদের সাথে আমি বেঈমানি করতে পারবো না সত্যি বলছি ওই নটোরিয়াস কে না বুঝতে পেরেছেন আমি পারবো না আপনাদের সাথে বেঈমানি করতে কারণ আপনাদের ভোটের গুরুত্ব আমার কাছে বেশি এই মন্ত্রিত্ব টাকা লোভ লালসার বড় জিনিস আপনাদের ভালোবাসা আস্থা কারণ আমি ভুলে যাচ্ছি না আমার মহিউদ্দিন মোল্লাকে সত্যি বলছি আমার ময়দীন মল্লা এরা যখন এসেছিল সকালে নমিনেশন করতে যাবে এ রাজ নেতৃত্বদেরকে জিজ্ঞাসা করো কোনো আমি বলেছিলাম না যদি হিংসই ফিরে আসবে তোমরা যাবে না নমিনেশানের সাথে কারণ আমরা লাশ নিয়ে রাজনীতি করতে পছন্দ করি না আমার লাশের থেকে বড় জিনিস আমার ভাইয়ের যাঁ কিন্তু দুর্গা কেবি সই ময়দ্দিন পিছন দিকে সত্যি এখন আমার চোখে হাসছে ও মিচকে মিচকে হাসছিল আল্লাহ জানাই কেন যখন তারা এরা তারা দিয়ে বলেছে আমি কেউ এরকম কিন্তু যাবে না গিয়ে ক্ষতি হয়ে যেতে পারে মিচকে মুচকে হাস ছিল দেখো আমার মহিদ্দিন কিন্তু আমাদের জন্য গিয়ে গিয়েছিল বুক পেতে দিয়েছিল সেই মহিদ্দুল মোল্লার রক্তের সাথে আমি বেঈমানি করতে পারবো না তার সাথে যে দলের জন্য জীবন দিয়েছে তার সাথে বেঈমানি করতে পারবো না গণনার দিনে ভগালি দু নম্বর খবর পেয়েছে আমাকে ছেলেদের মারধর হচ্ছে ও রেজাউল বলছে ছ যেতে হবে প্রয়োজনে ভাজলার জন্য জান দিয়ে দেব আর সেই রেজাউল এ সে এই নটোরিয়া গিয়ার ছোড়াগুলিতে জীবন গিয়েছে আমার কাছে ভাই বোন তোর থাকে রেজাউল আমার কাছে অনেক বড় এইটাই আমি বলি বলে এটাই আমার উপরে রাগ আর একটা হাসানুজ্জ হাসানুজ যেমন আমার কাঁটাডাঙায় আর এক হাসানুর যেমন আমার দেখুন আচ্ছা তাদেরকে ফোন করেছে ভাই এগুলো আমি ভুলে যেতে পারি না আমার কাছে মন্ত্রিত্ব টাকা পয়সা থেকে বড় করতে একটা কথা আপনাদের বলি এতদিন বলিনি বলছি আমাকে বিয়াল্লিশ দিন জেলে রাখার মানে কি ছিল জানেন কি ছিল বলেন কেন বিয়াল্লিশ দিন রাখে ছিল করার জন্য জন্য আমাকে আমাকে একে বোঝানোর জন্য হঠাৎ আমার নামে কি ছড়িয়ে দিল আমি নাকি কি বলে কিটা থেকে টাকা বলে গোটা ওই সব টাকা পয়সা নিয়ে এই সব বিজেপির কাছ থেকে নিয়েছি হাওয়ালা হাওালা টাকা নিয়ে আমার মাথায় পেশার পড়বে ভয় দেখানো হবে আমি এতে জয়েন কোরেনি কিন্তু ভাই মন জানে papa আর মা জানে বাপ এখানে যারা দাঁড়িয়ে আছেন কথিত বাপ কে মা ছাড়া কে বলতে পারবে না যতই জন্ম সার্টিফিকেট આપুক না কেন যতই জন্ম সার্টিফিকেট থাকুক না কেন অমুক শেখ অমুক চৌধুরী অমুক চট্টোপাধ্যায় কিন্তু মাই বলতে পারবে ওর বাপটাকে আর মন বলে দেবে পাপ করছি কি পূর্ণ করছি তো অনেকে হয়েছে আমি আপনাদের এতটুকু কথা বলে রাখি এতটুকু কথা বলছি যদি বোঝার খবর থাকে বুঝে নেবেন আমাকে সেলে রাখা হয়েছিল সেল যখন এতে ছিলাম প্রেসিডেন্সি জেলে তো সেলে রাখা হয়েছিল আমাকে রাখার আগের দিনে ওই সেলে অন্য একজনকে নেওয়া আবার রাখা হয়েছিল ঠিক আছে যাকে রাখা হয়েছিল সে আমার সাথে দেখি প্রচুর বন্ধুত্ব পাতাচ্ছিল ঠান্ডা মাথায় আমি তখনও বুঝতে পারে কিন্তু ওই ছেলে বারো সাতজন ছিল বিভিন্ন তারা কেস খেয়ে আছে সত্য মিথ্যা আমি বলতে পারবো না অভিযুক্ত তারা একজন কনভিক্ট হয়ে গেছে তো আরো সাতজন ছিল আমরা দুজন নজন দশটা ছেলে দশটা সে ছিল তার মধ্যে নজন ছিল আমার সাথে খুব ভাব ছিল আর ওখানে আমার কথা বলার লোক নেই আমিও কথা বলছি আমাকে ও ওই যে আমার পাশের ছেলে যাকে রেখেছিল মানে যাকে নতুন নিয়ে এসেছে আমার নিয়ে আসার আগে সে যখন একটু বাইরে গেছে বাইরে পানি ধরার জায়গাটা একটু বাইরে ছিল আমাকে ওর মধ্য থেকে একজন সে মার্ডার কেসের আসামি সে কিন্তু মার্ডার কেসের আসামি সে আবার ঘটনাচক্রে তৃণমূলই করে ঘটনাচক্রে তৃণমূল করে সে আমাকে বলছে প্রথম পরিচয় দিল আমি অমুক অমুক জায়গায় এই এই কেসে আমি মারার কেসে আসামি তারপরে তো তার দলের নেতাদেরকে তো যা ইচ্ছা করলো মা মাসি আর কিছু বাদ রাখলো না ওকে দিয়ে মারার করিয়েছে এখন ওকে বার করার ব্যবস্থা করছে না তো বললো দেখুন ভাই আপনার আমি বক্তব্য শুনি আপনার বক্তব্য শুনি আমাকে ভালো লাগে আপনাকে আমি একটা সতর্ক করে দিচ্ছি আমি কি সতর্ক বলছে যার সাথে আপনি বেশি গল্প করছেন ওর সাথে একটু সাবধানে থাকবেন আমি বললাম কেন আমি একটু কোশ্চেন করা আমার অভ্যাস আমি কেন বলছে বলছে ওকে কালকে এখানে নিয়ে আসা হয়েছে খোঁজ নিয়ে দেখুন ও কে না কে ওর কি কি আছে আমি পরে আপনাকে জানাবো ওকে কালকে নিয়ে আসা হয়েছে যতটুকু আমি শুনে নিয়েছি তারপরে আমার সাথে যেমন গল্প গুজব হয় সকাল সাতটা থেকে প্রায় সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত ওই সেলগুলো খোলা থাকে তো আমি কথা বলতে বলতে আমাকে মানসিক ভাবে টিউনিং করা হচ্ছিল এই হয়েছে হ্যাঁ প্রথম তো তৃণমূলকে খুব গাল দিলো আমার মন পাওয়ার জন্য হয়তো হবে তারপরে আমাকে বোঝানো হলো হ্যান হলো ত্যান হলো ওখানে আমার ব্রেন বেড়ে করার চেষ্টা হয়েছিল ওটা শুধু নয় বিভিন্ন ভাবে আমাকে অনেকই বলা হয়েছিল কিন্তু আমি কেন যাব কিসের জন্য যাব আমি তো ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আসেনি আমি এসেছি আজকে মানুষের উপর যে অত্যাচার হচ্ছে অন্যায় হচ্ছে সেটাকে শেষ করতে এসেছি আমি বলেছিলাম তারপরে যখন জানতে পারলাম আমাকে ও ভালো মোটিভেট করার চেষ্টা করছে তারপরে ওকে আমি একটা কথা বলেছিলাম ভাই আপনি যে চেষ্টা করছেন ব্যর্থ হবেন এই সময় অন্য কাউকে দেন যদি সাকসেস হতে পারে বুঝতে পেরেছেন এত রাগ কেন আমার উপরে বুঝতে পারছেন স্পেশাল অবজারভার ভাঙরে দিতে হবে কই অধিকারী অধিকারীর জন্য কিছু বলছে না এদের মুখে শুনেছেন এ ভাঙরের মায়েরা বাপেরা ভাবেরা শুনেছেন সুবেন্দু অধিকারীর জন্য কাউকে অবজারভার পাঠিয়েছে পাঠাবে না কেন ও তো খালাতো ভাই মামাতো ভাই মাসির ছেলে পিসির ছেলে না ওখানে ও একে অপরকে ঠিক জায়গায় সহযোগিতা করছে তাহলে নওশাদ সিদ্দিকী আইএসএ নবষাশ্রীর দিকে পয়েন্টে পয়েন্টে কথা বলে আয় পয়েন্টে পয়েন্টে কথা বলে বলে ওদের চুরি করে খাওয়াটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এই যে কৃষকরা যে অ্যাপ্লিকেশন করবেন তাহলে ওরা আর খেতে পারবে না না আপনাদের টাকাটা আপনার কাছে চলে আসবে তো খাওয়া যাদের বন্ধ হয়েছে তারা কি করবে কি করবে এই ধরনের আমাদের বিরুদ্ধে ক্রমাগত আক্রমণ করবে আমাদেরকে আটকানোর চেষ্টা করবে আমি ভেবে পাই না অনেক বড় বড় কথা নওশাদের বিরুদ্ধে অনেক বড় বড় কথা বেশ ভালো কথা বলো লাভ হচ্ছে আমার লস কিছু হচ্ছে না আমি এতটুকুই বুঝি যে গাছ যত ফল সেই গাছে তত ঢিল পড়ে আমি ওতেনে ভেঙে পড়ি না কিন্তু আমাকে একটা জিনিস খারাপ লাগে যে প্রতিনিয়ত একটা ধর্মকে টার্গেট করে তাকে হারাবার জন্য অবজারভারের দায়িত্ব নিয়ে ক্যানিং পূর্ব থেকে তো ছুটে যেতে দেখি না আপনাদের বলি বিজেপি পরিচালিত হয়

দু জায়গা আলাদা করে দেখানো হচ্ছে কিন্তু ভাঁড়টা যখন ভাঙবে এক জায়গাতেই ভাঙবে তো এইজন্য এরা একে অপরের বিরুদ্ধে বলে না বলতে হবে কার বিরুদ্ধে আইএসএফ বিরুদ্ধে বলবে কার বিরুদ্ধে 97 সিদ্দিকীর বিরুদ্ধে কারণ ওদের ভাঁড় তো প্রকাশ্যই আইএসএফ 97 সিদ্দিকী ভেঙে দিচ্ছে ওদের সম্পর্ক এক্সপোজ করে দিচ্ছে 97 সিদ্দিকী আইএসএফ ওর জন্য এদেরকে আটকাতে হবে তো যতই আটকালের চেষ্টা করুক না কেন পেরে উঠতে পারবে না আমাদের এখানকার থেকে কেমন ভাবে নির্বাচিত হয়েছে নতুন করে আর বলবো না এমপি নির্বাচিত হয়ে বারাইপুরের মেট্রোর জন্য উনি কান্না কান্না বারাইপুরে কত ভোট পেয়েছে আর ভাঙর থেকে কত ভোট লুট হয়েছে সে তথ্য আপনারা জানেন তারপরেও ভাঙরের ভোটটা বেশি

আপনারা বলুন ছেলে গোয়ালিয়ার যে ব্রিজটা এখন এ হচ্ছে ছেলে গোয়ালিয়ার ব্রিজটা তৈরি হচ্ছে আশি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে খোঁজ নিয়ে দেখুন যে আশি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে কার জন্য হয়েছে ভাঙরের বিধায়কের জন্য ভাঙরের মানুষের জন্য ওটা হয়েছে কারণ আপনাদের ভোট দেবে বিধানসভা

ওখানে খোঁজ নিয়ে দেখছি যে সাত কোটি টাকাও খরচ হয়নি ভাবতে পেরেছে এই লুট হয়ে যাচ্ছে একের পর এক আমরা যদি সজাগ সতর্ক না হয় তাহলে আরো বেশি লুট হবে আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে আর এই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতাদের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে